যদি আপনি একটি সুন্দর বিকেল, গোধূলি, নদী, ফ্রেশ এয়ার, কাশফুল এবং বোটিংয়ের আনন্দ পেতে চান, তবে আপনি ভিজিট করতে পারেন দি রিভার এজ রেস্টুরেন্টটি। এটি মিরপুর বেড়িবাঁধ বিরুলিয়াতে অবস্থিত, ঠিক বিরুলিয়া ব্রিজের পাশে। এখানে আপনি নানান ধরনের ফুড, পানীয় এনজয় করতে পারেন, যাতে আপনার সময়টা আরও দারুণ হয়ে উঠবে। এর চারপাশ ভীষণ সুন্দর, শান্ত এবং কালারফুল। এই রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই চমৎকার। আপনি খুব সহজে বাইরের সব ন্যাচারাল দেখতে পারবেন এখান থেকেই। এখানে আপনি সুন্দর ছবি পাবেন, যা আপনার ভালো লাগার মাত্রাকে আরও বাড়িয়ে দিবে। তাই আসতে পারেন এখানে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Neamat Nayem. ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার দিতে পারেন, আর ইচ্ছে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।